কেউ কথা বলবে না ওই এদিক থেকে।
ওই পাতে করলে সুবিধা হয়, কথা আলাদা।
আসসালামু আলাইকুম সম্মানীয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন এই রুগীটার জন্য দোয়া করবেন, চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। এই জিনটা সেই তামিলনাড়ু থেকে ধরে এসছে আমাদের পশ্চিমবাংলায়, সেই জন্য বেশি বেশি করে দোয়া করবেন সবাই যেন এই রুগীটা সুস্থ হয়ে যায়। ভালো করে একবার। তোমার নাম কি বলো? নাম বলো, নামটা বলো। কই কি হলো, কথা বলো, নাম বলো, তাড়াতাড়ি নাম বলো। তোমাকে তাহলে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করো, তুমি যদি বদমাইশি করো আমি তোমাকে ছাড়বো না। নাম বলো, বলো নাম। কি হলো, নাম বলবে না? হ্যাঁ, নাম বলো। হ্যাঁ, কোথা থেকে এসছো?
তামিলনাড়ু থেকে।
তামিলনাড়ু থেকে। আচ্ছা, এদের বাসের মধ্যে কতগুলো জেন আছে বলো, তাড়াতাড়ি বলো। তুমি বললে তোমার তো ছেড়ে দেবো, ওই জন্য আর তোমাদের তো পার্থক্য আছে। এদের বাসে কতগুলো জেন আছে বলো, কতগুলো আছে?
অনেকগুলো।
অনেকগুলো বলো, তার একটা সংখ্যা আছে তো, সংখ্যা বলো। এদের বাসে এত জেন থাকার কারণ কি বলো?
আমি সব জানি না, আমি তো তামিলনাড়ু ধরেছি।
না বলতে হবে, তুমি সব জানো। একটু এদিকে ঘুরে বসো, একটু ঘুরে বসো, এদিকে একটুখানি ঘুরে বসো, একটু একটু ঘুরে, একটু ঘুরে, বাস। এদের বাসে কতগুলো জেন আছে বলো? আর এই চোখের যে অবস্থা, এটা জাদু করেছ কেন? জাদুগুলো কাটো, চোখের জাদুগুলো কাটো। কাটছো? কাটছো? কজন আছো?
একজন আছে।
একজন আছো। তোমার বাপের নাম কি? তোমার বাপের নাম কি বলো, তাড়াতাড়ি বলো। তুমি নাম বলো নি, নাম বলতে চাচ্ছ না কেন? নাম বলো, নাম বলো। নাম বলবে না? বলো, নাম বলো, তাড়াতাড়ি নাম বলো, নাম বলো। বলবে না? এ আল্লাহ, এর প্রত্যেকটা লোমের গোড়ায় গোড়ায় হাজার হাজার দর্জি মেশিনে সুই চালানো হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ঠিকবে? মজা, কোরআনের শক্তিটা দেওয়া পাচ্ছ? তুমি তো হিন্দু বলে স্বীকার করেছো, তাড়াতাড়ি তুমি স্বীকার করো, নাহলে তোমার জবাই হবে এক্ষুনি। তুমি মরতে যাও না বাঁচতে যাও?
না।
বাঁচতে যাও। তোমার ছেলেগুলো কটা? তোমার স্বামী আছে?
হ্যাঁ, হ্যাঁ, দুটো ছেলে।
ছেলে আছে কটা? স্বামী আছে?
হ্যাঁ।
তোমার মা বাবা আছে?
না।
মিথ্যা বলছো কেন? তোমার মা বাবাকেই ধরে আনছি, দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম।
না, মা বাবা নেই।
ইন্নাহু মিন আল্লাহু আকবার। আল্লাহ তার মা বাপ চলে আসুক। ওই আসতে দেখ, তোর গোষ্ঠী তুলে আনবো, তুই কি কাকে ধরে যাও রে? হ্যাঁ কথা বল,
সেখানে মোটর সাইকেল কি জন্য ওই ঘরে ছিল, কি জন্য সেটা জানো তো?
কথা বল, কথা বলো। তোমার
এই কথা আর একটা মেয়েকে ধরছিল বলো।
কথা বলতে কষ্ট হচ্ছে?
হ্যাঁ
এই মেয়েটাকে তোমার মেয়ে এসে ধরেছে কেন? কথা বলো।
আমার মেয়ের রুমে থাকতো, ওই জন্য আমাকে ধরেছে।
তোমার মেয়ে ওই রুমটা করেছে না সেখানকার লোকেরা করেছে মানুষকে থাকার জন্য? এদিকে ধরো এরম।
আমার মেয়ের রুমে থাকতো তাই।
তাই এখন তোমার মেয়ে, তুমি বলো কি ফায়সালা করবো, একে মেরে ফেল দেবো না ছেড়ে দেবো?
ওকে ছেড়ে দাও।
একে ছেড়ে দেওয়ার সাথে সাথে তোকেও মেরে ফেল দেবো তাহলে তো। এর আগে কজনকে ধরেছিস?
অনেকজনকে ধরছে, ছেড়ে দিয়েছে, ওটাকে ধরেছে।
হ্যাঁ, ভালো লাগে খুব মানুষকে ধরতে?
না না, এখনো ছাড়েনি,
হ্যাঁ,
মানুষকে ধরতে ভালো লাগে?
ছাড়েনি এখনো।
আচ্ছা, আমি আমার যেটা কথা ওটা তোকে শুনতে হবে, ঠিক আছে? আমি যেটা, তুই এখন কী চাস আমার এখন তুই ফায়সালা কটা করে দেখ। 1 নম্বরে বোতলে ঢোকা, 2 নম্বরে জেলখানা থাকবি, তৃতীয় নম্বর কুয়ার মধ্যে ফেলবো, চতুর্থ নম্বর তোকে জবাই করবো। কোনটা করবি? কোন নম্বর যাই বল। এ রুগীকে কী করবো ওইটা তুই প্রশ্নের জবাবটা দিয়ে দে, তাড়াতাড়ি বল,
নামটা বল, নামটা।
তাড়াতাড়ি বল। রুগীকে কী করবো জবাবটা দে, কী করবো?
রুগীকে ছেড়ে দাও।
রুগীকে ছেড়ে দেবো? আর তোর অবস্থাটা কী হবে?
হ্যাঁ, আমি চলে যাবো রুগী থেকে।
তুই তুই চলে যাবি?
হ্যাঁ,
তোর বাপকে আসতে বলি আসে না?
আমার বাবা নেই, মা আছে এটা।
তোর বাবা নি কে এলো? তোর মা আছে? তাহলে তোর মাকে কারোর সাথে এখানে কারোর সাথে বেঁধে দেবো দি তো অত্যাচার করতে, তুই অন্যজনের শরীরে এসে অত্যাচার করতি তখন ভালো লাগবে, আর অন্যজনের শরীরের থেকে যখন তোদের পাঠাবো তখন ভালো হবে। আমি যেটা কথা বলি ওইটাই শোন।
জিজ্ঞেস কর বল, এর মধ্যে কাউকে চিনতে পারিস? বল হ্যাঁ, বল কে কে ছিল তোরা, বল কে কে ছিল, বলতে হবে কে কে ছিল, জিজ্ঞেস করতে হবে।
এখানে যে কজন আছে এই কজন কাকে চিনিস? তুই চিনিস? এইখানে যে কজন আছে কে ছিল তোর সঙ্গে? তামিলনাড়ু কে গেছিল বল, চিনে বল তাড়াতাড়ি।
যাচ্ছি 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 দাদা।
তুই সত্যি কথা বলতে কি মিথ্যা কথা বলতে হবে আমি বুঝবো।
হ্যাঁ দাদা, দেরি হবে এখন। ভালো ভালো সত্যি কথা বলতে হবে।
কে ছিল তোর সঙ্গে বল?
না বলে
আর কে ছিল? কে ছিল আর? আচ্ছা, ওই যে ওই ঘরের মধ্যে থেকে যে থাকবে তাদের ধরবি তোরা? কি করবি? মরবি নাকি বোতলে ঢুকবি? কি করবি? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি, সময় নেই আমার, ভিডিও বড় হয়ে যাচ্ছে, ভিডিও আমি ছোটো করি, ভিডিও বেশি বড় বড় করি না আমি।
বোতলে ঢুকে যাও, বোতলে।
হ্যাঁ, বোতলে ঢুকবি?
হ্যাঁ,
ওর ভেতর তো মঙ্গলের বউকে ধরা আছে, সেই বস চুপচাপ বস।
কিছু নামটা কি?
ও পাকা লাগানো জানো।
মঙ্গলের বউ আছে,
নামটা কি?
হ্যাঁ, নামের সাথে কোনো স্বাদ নেই। বিবি কষ্ট দিয়ে ওই ওখানে একটা বোতল আছে, বোতলটা বার বলছি, ওটা একটু ওঠো।
ওটা খালি ফেলে দাও।
কি ভিডিও একটু দাঁড় করো। আচ্ছা, তুই একে ছাড়লে অন্যজনকে ধরা কে আর আছো না? তুই এই নিজেই করিস এটা?
আমি নিজে করি।
তুই নিজে করিস তো ভাল লাগে? ভাল লাগে?
এনেছি বাকি।
এই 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 রকম ভাল লাগে তোর? ভাল লাগে?
ও কি জন্য মেরেছিল? মরে গেছে।
তুই মরেছি কেন?
কে যেন মরে গেছে।
তোকে মেরেছিল কেন? কথা বল। তোকে কেন মেরেছিল?
ও স্বামী গলা টিপে মেরে ফেলতে হলো।
ও স্বামী গলা টিপে মেরে ফেলতেছিল?
হ্যাঁ।
কে কে সে বাঙালি ছিল?
না, হিন্দু।
তবে হিন্দু ছিল? তা তুই বাংলা তামিলের ভূত হলে বাংলা কথা বলতিস কেন?
নয়, বাঙালি তাই।
না না, বাঙালিকে অনেকে মেরে ফেলে দেয় গো দাদা।
ওখানে অনেক বাঙালিকে মেরে ফেলতে।
হ্যাঁ,
আচ্ছা,
নামটা কি একটু
সেই মেয়েটার নাম কি যাকে মেরে ফেলছে?
পূজা।
পূজা।
হ্যাঁ।
ওই পূজা আমরা এবার পুজো করে অর্চনা পুজো করবো।
ওটা উপর তুলে দাও। হ্যাঁ, ওটা
এই বোতল ভেতরে তুই ঢুকবি, ঢুকলে পুজো হয়ে যাবে।
ওরা কিন্তু সত্যিকারের তামিলে তো অনেকে মেরে ফেলে দেয় গো দাদা।
বিসমিল্লাহির রহমানির রহিম। এর ভেতর ঢুকে যা, সোজা সোজা আর ভিতর ঢুকে যা, আর কোনো কথা নেই।
হ্যাঁ, অনেক।
ধর বোতল ধর, নিজে হাতে বোতল ধর।
হ্যাঁ,
ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
যারা ইয়ে করে তো স্বামী স্ত্রী করে ঝগড়াঝাটি।
আল্লাহ তাআলা আলাইহি ওয়া তুনি মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আলাইহি ওয়া তুনি মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আলাইহি ওয়া তুনি মুসলিমিন। কি হলো, ঢুকবি বলে ঢুকছি না কেন? বন্ধ করতে কেন? ঢোক ঢোক, তাই ঢোক। 1 2 3 বললো ঢুকে যাবি। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির আল্লাহ তাআলা আলাইহি ওয়া তুনি মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির আল্লাহ তাআলা আলাইহি ওয়া তুনি মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির আল্লাহ তাআলা আলাইহি ওয়া তুনি মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির আল্লাহ তাআলা আলাইহি ওয়া তুনি মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান। এই কি হলো, বোতল তুই এখন ঢুকিনি, মিথ্যা কথা বলতি কেন? আমি ধরে আনবো, তুই যেখানে তোর মাকে ধরে জানিস তো পুরো গোষ্ঠী উদ্ধার করতে পারবো আমি, পুরো গোষ্ঠী উদ্ধার কর। তুই ঢুকি নিয়ে বদমাইশি করা কোনো ছলচাতুরি চলবে না। ঢুকবি না, ঢুকবি না, সত্যি কথা বল। যদি না ঢুকিস তাহলে আমি মেরে ফেলবো তোকে। ঢুকবি না তো? ঢুকবি? কষ্ট হচ্ছে ঢুকতে? হ্যাঁ, তা ঢোক। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আলা তুল মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির আল্লাহ তাআলা আলা তুল মুসলিমিন।
মাঝে মাঝে ওখানে জ্বালাতন করবে, ওখানে যারা আসবে চেনা পরিচয় লোক, ওখানে যারা যারা আসবে চেনা পরিচয় লোক, তাদের একটু ভিডিও কল করলে তার মনে হয় না তার।
ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির আল্লাহ তাআলা আলা তুল মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির আল্লাহ তাআলা আলা তুল মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির আল্লাহ তাআলা আলা তুল মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির আল্লাহ তাআলা আলা তুল মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির আল্লাহ তাআলা আলা তুল মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির আল্লাহ তাআলা আলা তুল মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির আল্লাহ তাআলা আলা তুল মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির আল্লাহ তাআলা আলা তুল মুসলিমিন। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির আল্লাহ তাআলা আলা তুল মুসলিমিন। হ্যাঁ, সত্যি বলেছিস মিথ্যা বলেছিস? বন্ধ কর।